আই গাছটা ছোট কছে, কত বড় কলার ছড়া কাদি। আর এখানে পাখি খেয়ে নিয়েছে, হালকা হালকা পেকে গেছে। মোটা মোটাই গিয়ে গাছটা ফের। না, বাদাল বার কর না, কাটলেই ফের মোটা হচ্ছে। এই কেথান মোটা মোটা হয়েছে। গরমের সময় পাকলে এলা কম মজা হলতে না, ঠান্ডার সময় মজা নি করছে। খান্দিরে বা, খান্দিরে ঝুলা খানা পাকবা যাবার নি। কচু দে, তোর ঘর পিছনে ঝুলাই দিয়ে পাকবা যাবার নি। খালিবে না? চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা।
তো গাইস, এই ভিডিওটা হচ্ছে মকর সংক্রান্তির ভিডিও। তো আমি তো এখন বাবার বাড়িতে আছি। তো আমাদের রাজবংশীদের নিয়ম হচ্ছে এরকমই পিঠে খাওয়া আর দুধ পুলি খাওয়া। তো এই যে, তো দুধ পুলি তো আজকে বানাবে না, আজকে এই পিঠেগুলো বানাবে। এটা মকর সংক্রান্তির ভিডিও। দেখে নাও, আমাদের এরকম করেই পিঠা বানায়। এই যে এখন ভাপ দিচ্ছে, খড় দিয়ে জল গরম করে। তো এখন পিঠা ধোয়া হয়ে গেল কমপ্লিট। এগুলা সকালবেলায় তারপরের দিন মানে আগুনে পোড়ানো হবে। তো এটা হচ্ছে মকর সংক্রান্তির ভিডিও।
কেমন করে দেখাচ্ছে না
পিঠা সেদ্ধ করা হয়ে গেল ওদিকে।
না।
তো আর এখানে দেখে নাও কত বড় মাছ নিয়ে এসেছে।
হাতে ধরবা।
গিলাস কাপ মাছ।
এবার ওটা
একবারে নদীর, আমাদের করণদিঘির।
কিসের?
দেখে নাও, আমার বরই আনলো। এটার ওজন হচ্ছে 3.5 কেজি। এই মাছটার ওজন হচ্ছে 3.5 কেজি। দেখতে পাচ্ছ কত বড়, ক্যামেরাতে ঠিক মতো বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বড় মাছ।
লেজ থেকে দেখাচ্ছে নাকি?
মানে না, মানে না দেরি মন।
3 কেজি। উঠা, উঠা বাবু। উঠা না তো, উঠা। কান ভারী করছে। মুই ফের লাড়ি লাড়ি লিলো, উঠা না, উঠা, উঠা।
মৃগ না, এটা গ্রাস কার্প।
দেখলো কাবাচিস। কেন, কেন ওরা কাটি মুই এমন কানা কর না। নি কাটবে, মোর মা কাটবে, রাখ।
ও স্বপ্নের পথে চলে তুমি যে ধীরে ধীরে এলে এই জীবনে।
এটা ধরারও নি ছাড়ায়।
আজ প্রেম চাই না তো আমি যে,
এরকম করে কাটবো কেন?
মানে না, মানে না, মানে না দেরি মন হায়। আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে
বড় বটি হয়েছে তোমার না? কারো?
মানে তুই যেরো রোদ ওইরকম রোদ মাছ। যেরো রোদ ওইরকম।
হেতাতে কাট না আগে, হেতাতে কাট না।
এত বড় মাছ কাটতে যা অসুবিধা হচ্ছে, আর এই দাওয়ে অতটা ধার নেই, আমরা তো কেউ কাটতেই পারবো না। আমার বর কাটছে, তো ও কাটতে কাটতে হাঁপসে গেল, বলছে ছাই নিয়ে আসো, আর কাটা যাচ্ছে না। তো এখন ছাই আনছে, ছাই লাড়বে, তারপরে কাটবে।
3.5 কেজি ওজনের এটা মাছ না? লাড়, লাড়, ছাই লাড়। আর একটা বিচত কাটলে হবে নি? ফাটাবা পাবো?
ওগে ঠান্ডা গে।
এটাই কত বড় পিস।
না, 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 ঠিক
না, না, ঠিকই আছে। লেজাটা আমি খাবো।
হইছে, হইছে, না।
আমি খাবো না তো ওটা।
নি কাটবে নি তো, ওটা নেওয়া হবে নি। আরেকটা পিস কাটিল।
আমি খাবো।
আজ মাছ ছোট হয়ে গেল গে, সো সো। ডাক্তার দেখবেন বলে কাটবা। ডাক্তার
এই মাছটার দাম হচ্ছে 700 টাকা, 750।
কেন হামার কথা
ওর বাদ দেখুন। আস্তে রে।
আস্তে হুক রে। উঠিয়ে করো, ই রবে নি?
সোজাসুজি কাট না। পেটি, পেটি। হ্যাঁ।
পেটি করবো, পিঠ।
কি পিঠ?
পিঠ। না, এক জায়গায় এতক্ষণ করবো না।
কাটবা দে।
নাই, নাই, ঠিক আছে, কাটো, কাটো। গলবে না পিত। কি মাছ এটা গো?
কাতল। ই গ্লাস কাপ।
গ্লাস কাপ মাছ, 3.5 কেজি ওজনের।
দিখান দেছে।
আর একটু। বাজারে গিয়ে কেটে নিয়ে আসতা।
ভুটকা র, এর ভুটকা রে কি খাই, বন্ধন খাবে।
সানক। ধোবে কে?
কবো না, কে ধোবে শিল্পা?
ম্যাডাম একখানে করিও, ধোবে কে? ওর ইয়ে।
কে?
নিয়ে ধো। ধোতে কি আর?
মাছ ধোয়া ধোয়া থুকি গেছে।
তার ধারণা আছে, মেয়ার থুই।
আর তেলখান তো ঢালা।
ও, থালার মধ্যে রাখো।
একটা বাটি দে নাকি?
কত বড় তেল।
আমি একাই খাবো।
তেল দে। তেল দে, বাটি দে না একটা।
শাট আপ, বাটি নিচে।
ওরে আর রাইস করতো।
পাক, অতলা নীল গাত
লাগবে। হবে নি থালি, ধোয়া যাবে তাহলে।
পিট্টো গো, পিট্টো।
পিট্টো এই যে এখানে, এখানে, পিত এখানে। ওই তো এখানে, হ্যাঁ।
একদম। এরকম আস্তে ফাটিয়ে পুট করে দে।
কাট, কাট, কাট।
রাধে রাধে।
তেলখান মাইরে মাজা কবে। তেলখান কি দিয়ে যেন নানা চকো, পেঁয়াজ দিয়ে নাকি?
ধর, বন্ধ, বস। আলাদা করে তেলখান ভাজবা হবে। আধা ভাজা করে তেল। নিতে বেশি ভাজি।
পেটি। এটাকে কি বলে? পেটি না কি? এটাকে কি বলে?
আর কি মা ঠান্ডা খুবই কথা কি? পুটো গরম গরম ধর।
একটু বাড়াও কেনি?
ঝাপসা কথা।
গোটে মাঝখানে ফটো উঠাইস না?
এই ওরকম করে কাট, নকর না কাটিস।
গোটার বাদে কাটি দাও না, বড্ড হয়ে গেছে ওর।
ভালো করে হাত খান। বাপরে,
এক ঠানে রাখ না, গোটে মাঝখান ঢালি হনে এক ঠানে নে, থালি খানা দে দে, থালি
এটাতে দিয়ে দাও তো, থালি খান নিয়ে আনবি। ধয়া ওখানে করানি যাবে
না কাঁচ ওখানে উঠা ফটো উঠাবো ফটো।
এক থালা মাছ।
তো এই যে দেখে নাও এক গালমা মাছ হয়েছে, এই গালমাটা কিন্তু অনেক বড়। তো ধোয়া টোয়া কমপ্লিট, এই যে দেখে নাও। গুড মর্নিং গাইস, এটা হচ্ছে তারপরের দিনই ভিডিও। হঠাৎ করে আমাকে ব্লক থেকে ফোন আসলো, তো আজকে মিটিং আছে। আর ঠান্ডা তো প্রচুর পড়েছে, এখনও পর্যন্ত রৌদ্র ওঠেনি, 10:30। তো আমাদের এখানে টোটো পাওয়া যায় না গ্রামে, তাই বাবা আমাকে সাইকেলে করে পৌঁছায় দিচ্ছে পটিবাড়িতে। ওখান থেকে আমি টোটো ধরে নেব, তো 10 টাকা ভাড়া নেয়। তো আজকে মনে পড়ে গেল আর কি, বাবার সাথে মানে কবে সেই সাইকেলে চড়েছিলাম বিয়ের আগে, মানে যখন মাধ্যমিক দিয়েছিলাম তখন মনে হয় লাস্ট বাবার সাইকেলে চড়েছি, আজকে আবার চড়লাম, মানে খুবই ভালো লাগছে। আগে ছোটোবেলাতেও চড়েছি অনেক অনেক। আর এদিকে দেখো সরষা ক্ষেত কি সুন্দর। আমরা যে মিটিংয়ে আসছিলাম ওই মিটিং হয়ে গেছে, আর এখানে একটু ডাকলো, এখানে আরেকটা মিটিং হচ্ছে। এই মিটিংটা হচ্ছে তো জমি জায়গা যদি কারো ঠিকঠাক নামে নিজের নামে না থাকে, তো এখনও পর্যন্ত নিজের নামে হয়নি, ওই জন্যই ডেকেছে। আর জমি নিজের নামে করতে গেলে, রেজিস্ট্রি করতে গেলে তো জানো এখন কত টাকা খরচা হয়। আর আমাদের এখানে ব্লক থেকে মানে ফ্রি ফ্রিতেই হবে। তো এই যে এখন চা দিয়ে দিচ্ছে, সবাই চা টিফিন দিয়ে দিবে। এখন এই যে আমরা শুনছি এরা বলছে যে তোমরা তোমাদের আশেপাশে, মানে আশেপাশে বলতে নিজের গ্রামের লোকগুলাকে বলবা যে এখানে এই জায়গাটায় যাবা, এখানে ফ্রি ফ্রি জমিগুলা নিজের নামে করানো হবে, নিজের নামে করা যাবে আর কি। তো কোনো টাকা পয়সা খরচা হবে না, এটা ফ্রিতে হবে। তো এই জন্য এখানে ডাকলো আমাদের। আমি তো এই মিটিংয়ে আসিনি, ওই মিটিংয়ে আসছিলাম, ওটা আর তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। তোমরা তো জানোই জমি জায়গা নিয়ে কত মানুষের কত রকমের ঝামেলা থাকে, ঝামেলা হয়। তো ওই জায়গা থেকে মানে আমাদের এদিকে আর কি উত্তর দিনাজপুরে আমাদের করণদিঘি থানাতে যারা যারা আছো আশেপাশে, যারা যারা আমার ভিডিওটা দেখছো, তো এখান থেকে কারো যদি জমি জায়গা মানে ঠিকঠাক না থাকে এখান থেকেই করতে পারবা।
ওই জন্যই আর কি মিটিংটা আমাদের এখানে করানো হয়েছে।
তো বাড়ি এসে দেখছি এদিকে চিকেন রান্না করা হচ্ছে। এই যে চিকেন দেখে নাও কষানো হচ্ছে এখন। তো চিকেন দিয়ে ভাত খাবো। আজকে তো সারাদিন খাওয়া হয়নি। ওখানে মিটিংয়ে যা টিফিন দিল, চা টিফিন অনেক কিছুই ছিল, মিষ্টি ছিল, কচুরি ছিল, আর অনেক কিছু ছিল। তো দেখে নাও এখন চিকেন কষা হচ্ছে। চিকেন কষা দিয়ে রাত্রে ডিনার করব। তো দেখে নাও চিকেনের কালারটা জাস্ট অসাধারণ হয়েছে, তো দারুণ টেস্টি হয়েছিল। তো গরম গরম চিকেন কষা দিয়ে ভাত দারুণ লাগবে। কালারটা জাস্ট দেখো অনেক সুন্দর হয়েছে। উনানের রান্না তো এমনিতেই অনেক টেস্টি। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।